আপনারা শুনছেন কৌশিক মজুমদারের লেখা Postcard গল্পটি। গল্পটি নাটক আকারে উপস্থাপন করা হয়েছে। এক মাস আগে যখন সুপ্রিয় বসুর মৃত্যু হল, তখন কাগজে কাগজে হেডলাইন হয়েছিল এই নিয়ে। সুপ্রিয় বসুর বয়স হয়েছিল, খিটখিটে হয়ে পড়েছিলেন। শেষের দিকে বর্তমান সরকারের একেবারে পেছনে পড়ে গেছিলেন। পত্রিকা হোক বা টিভি সাক্ষাৎকার, সুযোগ পেলেই সরকারকে তুলোধনা করতে ছাড়তেন না। তাই তার মৃত্যুর তেমন কোনো তদন্তও হয়নি। এমনিতে দেখতে গেলে মৃত্যুতে রহস্যের কিছু নেই। ছয় মাসে একদিন লাইব্রেরি গোছাতেন সুপ্রিয়, সেদিনও তেমনই একদিন ছিল। সকাল থেকে ঘরাঞ্জির মাথায় উঠে তাকের বই সাজাচ্ছিলেন। বাড়ির কাজের মহিলা দেখেছে, এমনকি দারোয়ান একবার কি কাজে এসেছিল, সেও তাকে ঘরাঞ্জির মাথায় দেখেছিল। সে নাকি সুপ্রিয়বাবুকে সাহায্যের অফারও করে। সুপ্রিয় রাজি হননি, শুধু বলেন বেরিয়ে যাবার সময় দরজাটা টেনে দিয়ে যেতে। দারোয়ান সেটাই করেছিল। ইয়েল লক, ভেতর থেকে না খুলে কারও ঢোকা সম্ভব না। পরদিন কাজের মহিলা এসে দেখে দরজা বন্ধ। কলিং বেল বাজিয়েও কোনো কাজ হয়নি। সে দারোয়ানকে জানায়, দারোয়ান পুলিশকে। পুলিশ এসে দরজা ভেঙে ঢুকে দেখে ঘরাঞ্চি একদিকে কাত হয়ে পড়ে আছে, আর পাশেই ঘাড় মটকে পড়ে আছেন চিত্রনাট্যকার সুপ্রিয় বসু। তার জীবনের চিত্রনাট্য যে এত করুণভাবে শেষ হবে তা কেউ বোঝেনি। প্রাথমিক তদন্তের পর গোটা ঘটনাকে অ্যাক্সিডেন্ট তকমা দিয়ে কেস ক্লোজ করে দেওয়া হয়। ধৃতির জার্নালিজমের কোর্স সবে শেষ হয়েছে তখন। নিয়মিত খবর রাখত সে, কোনো অন্যরকম ক্লু বেরোয় কিনা, কিন্তু সে ঘুরে বালি। প্লেন অ্যান্ড সিম্পল দুর্ঘটনা। পুলিশ বারবার সিসিটিভি ফুটেজ দেখেছে, কাউকে ঢুকতে বা বেরোতে দেখা যায়নি। ঘরের জানলা, ব্যালকনির দিকে দরজা সব ভিতর থেকে বন্ধ। ফাউল প্লের কোনো অবকাশই নেই। সেদিন শুক্রবার, ধৃতির ছুটি ছিল। একটু দেরি করেই দশটা নাগাদ ঘুম থেকে উঠেছে। ব্রেকফাস্ট বানিয়ে ল্যাপটপে নেটফ্লিক্স ওয়েব সিরিজ ছেড়ে বসল ধৃতি। কাউকে না বললেও ওর মনে মনে একটা গোপন ইচ্ছে আছে, স্ক্রিপ্ট রাইটার হওয়ার। কিন্তু সেই সুযোগ দিবে কে? কফির কাপে চুমুক দিতে দিতে একটু আনমনা হয়েই সিনেমা দেখছিল ধৃতি। এমন সময় কলিং বেল বেজে উঠল। ধৃতি এই ফ্ল্যাটে আসার পর প্রথমবার তার কলিং বেল বাজল। ধৃতি উঠে দরজা খুলে দিতেই দেখে ওয়াচম্যান হাসি মুখে দাঁড়িয়ে, হাতে একটা Postcard।
ম্যাডাম, আপনার একটা চিঠি আছে।
চিঠি? আমার নামে?
না, আসলে সুপ্রিয় স্যারের নামে চিঠি। কিন্তু আমাদের তো সব চিঠি পিয়ন বুকে রিসিভ করে নিতে হয়, তাই যে ঠিকানার চিঠি সেখানে পৌঁছে দিই। সুপ্রিয় স্যার মারা যাবার পর আপনিই তো এসেছেন, তাই হিসেব মতো এ চিঠি আপনাকে দেবার কথা। আপনি না নিলে নাও নিতে পারেন, শুধু এই খাতায় একটা সই করে দিন, আমার চাকরি বাঁচাই।
না না, এনেছো যখন দাও। কিন্তু উনি মারা গেছেন মাসখানেক হলো, সবাই জানে। এখন কি আবার ওকে চিঠি লিখেছে? খাতায় সই করে চিঠিটা নিয়ে নিল ধৃতি। চিঠিটি লেখা হয়েছে দিন তিনেক আগে, গোটা গোটা হরফে লেখা। বন্ধু সুপ্রিয়, তোমার চিঠি যথারীতি পেয়েছি। এই নিঃসঙ্গ জীবনে তোমার চিঠিগুলোই আমায় বাঁচিয়ে রেখেছে। তুমি লিখেছ বিষণ্ণ সকাল নাকি দারুণ হিট হয়েছে। এ যে কত বড় আনন্দের সংবাদ তা আমি তোমায় বলতে পারি না। তোমার কথা মতো আমি এই চিঠিতে নতুন গল্পটার শেষাংশ পাঠাচ্ছি। তুমি সত্যজিৎ বাবুর সাথে কথা বলে দেখো। এরপরে সাত আট লাইনে একটা প্লটের শেষ অংশের খসড়া। যদিও মূল কাহিনীর শুরুটা ধৃতি জানে না, তবে শেষটা যে জব্বর সেটা বুঝতে পারল। চিঠির শেষে সই, তোমার বন্ধু অরবিন্দ। ধৃতি চিঠিটা বার তিনেক পড়ল। পোস্টমার্ক ভিজে গেছে, তাই কোথা থেকে এসেছে বলা মুশকিল। তবে মাত্র তিন দিনে ডেলিভারি হয়েছে যখন, কাছাকাছি হবে। কে এই অরবিন্দ? ভাবতে গিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল ধৃতির শিরোদ্বারা বেয়ে। সুপ্রিয় বসু মারা গেছেন এক মাস আগে, আর বিষণ্ণ সকাল রিলিজ করেছে মাত্র দুই সপ্তাহ হল। তাহলে মৃত ব্যক্তি চিঠিতে ছবির সাফল্যের কথা জানালেন কিভাবে?